সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধু সকল, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা ভালো আছেন। আমি এইমাত্র সালাম দিলাম, আশা করি সবাই সালামের উত্তর দিবেন ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইভিনিং লাইভ, সবাই সন্ধ্যার লাইভে যুক্ত হয়ে যান বন্ধুগণ। আল্লাহ তালা 18,000 মখলুকাত দিয়েছে, তার ভিতরে শ্রেষ্ঠ জাতি হইল মানব জাতি এবং আমাদের শ্রেষ্ঠ পয়গম্বর দিয়েছে, এই পয়গম্বর হইল হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় নবীর নাম হুন্যা সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তাম। বন্ধুগণ, সবাই সন্ধ্যা লাইভে যুক্ত হয়ে যান। যারা অনলাইনে আছেন বন্ধুগণ, আপনারা লাইভে যুক্ত হন। একজন আরেকজনের ভিডিও দেখবেন, আরেকজনকে সাপোর্ট করবেন। বন্ধুগণ, সবাই লাইভে যুক্ত হন। যারা অনলাইনে আছেন তারা জলদি জলদি লাইভে আসেন। আপনারা লাইভে আসেন। এখন দিন আন্দার মারছে, সবাই লাইভে যুক্ত হয়ে যান বন্ধুগণ। সবাই লাইভে যুক্ত হন বন্ধুগণ। আমি আতে আমার ভালো মোবাইল নাই, 4G mobile, live করলে ক্লিয়ার হয় না, এই জন্য লাইভ আমি কম করি, এই জন্য আমি লাইভও বেশি সময় দিই না।
এই জন্য লাইভের সময়টা কম দেই, মানে ভালো মোবাইল নাই, এই জন্য আমি লাইভের সময়টা কম দেই। আমি ভাবতাছি কিছুদিনের ভিতরে 5G একটা মোবাইল নেবো, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন, যাতে আমি ভালো একটা মোবাইল নিতে পারি। মোবাইলের কাছে আমি লাইভ করতে পারি না, এই জন্য আমি শর্টকাট লাইভ করি বন্ধুগণ। আমি আশা করি সবাই সাপোর্ট করবেন বন্ধুগণ, আর সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। আমি লাইভ করি কিন্তু ক্লিয়ার হয় না, এই জন্য আমি দুঃখিত। মোবাইলের কাছে আমি দুঃখিত বন্ধুগণ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। এখন মাগরিবের আজান হইতাছে বন্ধুগণ, আর লম্বা লাইভ করব না, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভাই, আপনাকে প্রথমে লাইভে আসার জন্য সবাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি বন্ধুগণ। এখন আমি লাইভে তো বিদায় নিচ্ছি, কারণ এখন মাগরিবের আজান হচ্ছে, আর লম্বা লাইভ করব না। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাইয়া আমি লাইভের বিদায় নিচ্ছি। সবাই একটা করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এখন আজান হইতাছে, এখন আর লাইভ করব না। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا.